কোনো কিছু যদি বানাইতে যাই, হেরপর যদি সুন্দর হয়, এত ভালো লাগে না আপু ভাইয়েরা। আর এই যে পুডিংটা বানাইছি না, সবচাইতে মুই তো কিন্তু মাঝে মধ্যে প্রায় পুডিং বানাই, কিন্তু এইরকম পুডিং কোনো সময় হয় না, এত সুন্দর পুডিংটা হইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা আপু ভাইয়েরা একটু লাইক দিয়ে দেখা শুরু করে দেন এই আপুটার ভিডিও। তো এখানে মুই কিন্তু আইজ একটা সুন্দর একটা পুডিং বানাইছি, তারপরে হচ্ছে নবাবী সেমাই রান্না করমু। তো এই জন্য তো দুধ লাগবে, এর লেগে আমাকে বাড়িওয়ালারা না কিন্তু দুধ আর কি, ওনারা হচ্ছে গরু পালে, ওনার খামার আছে, তো ওখান থেকে আর কি দুধ আনছে। আর ওনাকে দুধগুলো অনেক ভালো, একবার কোনো ভেজাল নাই। আর দুধটা অনেক ঘন, অনেক গরুর কিন্তু আছে দুধ এমনি হয় কিন্তু ওই যে পাতলা হয়, আর হ্যাঁ গরুর দুধগুলো না একবার ঘন, আর খাইতে অনেক মিষ্টি লাগে। তাই হ্যাঁ কাছে দিক সবসময় মোরা গরুর দুধ আনি। আর এই দুধ আনার পরে এরপরে সেই যে বোতলে আবার এই যে একটা কাক দিয়ে আর কি একটু কই মোরা এই দিয়ে ডাললে লইতেছি, নাইলে এমনি ডাললে তো দেখা গেছে পড়ে যাইবে। আর এই পুডিং বানানোর লেগে মুই কলে এখানে 1 কেজি দুধ লইছি। আর আজকে হচ্ছে যে নবাবী সেমাই পুডিং। আর এই যে একটা টিপস আপু ভাইয়েরা, এই যে একটা চামচ দিলাম না, এই চামচটা দেওয়ার কারণ হচ্ছে দুধটা তো ঘন, তার নিচে দেখা গেছে লাগিয়ে যাইবে। এই চামচটা যদি দিই দুধ আর নিচে একটু লাগবে না। আপনারা এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন আপু ভাইয়েরা। আর এখানে হচ্ছে যে চিনির ক্যারামেল তৈরি করে লমু। পুডিং বানাইলে তো ক্যারামেল তৈরি করা লাগবে, কারণ নাইলে তো পুডিংটা ভালো লাগবে না আর কি, দেখাইতে ভালো একটা সৌন্দর্য দেখায়। তো এনে হচ্ছে চিনি দিয়া মনে করেন 3 চামচ চিনি দিছি আর 2 চামচ পানি দিছি। তারপরে এই যে একটু জাল দিয়ে ভালো আস্তে আস্তে জাল দিয়ে জানি পুড়িয়ে না যায়, হেলে করলে তিতা তিতা লাগবে, সুন্দর একটা কালার আইছে কিন্তু। এখন এইটার আগে সেট করে থুয়ে দিছি। এরপর হচ্ছে যে এই যে 4টে ডিম লইছি। আর এই মুই যেমনে বানাইতে আসি আপু ভাইয়ারা, যদি আপনারা এইভাবে বানান না তাহলে দেখবেন আপনাকে পুডিংটা অনেক পারফেক্ট হইবে। এরপর ভালো করে আর কি ডিমটা ফেটে লইছি। আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে আসি 1 চামচ, কারণ কর্নফ্লাওয়ার দিতেই হইবে, নাইলে কিন্তু দুধটা মানে ওই যে আছে না পাতলা পাতলা থাকে, একটা সফট থাকবে আর কি, মানে এই পুডিংটা আর কি একটা ই আনবে, মানে কি কম স্মুথ ভাব আনবে, ভালো হইবে। আর এই গুঁড়া দুধ দিয়ে দিছি। আগে কিন্তু মুই পুরি দিতাম না, কর্নফ্লাওয়ার দিতাম না, কিন্তু হ্যাঁ দেখছি যে কর্নফ্লাওয়ারটা দিলে একটু ভালো হয়। আর এখানে হচ্ছে চিনি হয়েছে যে আমি ব্লেন্ডার গুঁড়ো করে লইছি, কারণ আস্তা চিনি দিলে দেখা গেছে গলাইতে অনেক সময় লাগবে, এর লেগে একটু চিনি আর কি করে লইছি, পাউডারটা করে লইছি। আর এই যে একটা ছাঁকনি দিয়ে ভালো করে সেঁকে দিতে আসি জানি ভিতরে কোনো ই না থাকে। এবার বাটার দিয়ে মোর এই যে পুডিং বানানো বাটা আছে ডাকিয়া এই যে চুলা একটু পানি আর একটা স্ট্যান্ড দিয়ে থুইছি ফুটাইয়া আগে বাগে। এখন হয়েছে মুই ডাকিয়া এটা থুইয়ে দিমু। সত্যি কথা বলতে এরকম পুডিং মোর কোনো হয় নাই। আর এই যে আজকে যে দুইটা আইটেম তৈরি করতে আছে আপু ভাইয়েরা, হয়েছে কি ঈদের দিনে দেখা গেছে একটা দুধ সেমাই রান্না করছিলাম কিন্তু, কারণ এক মাস রোজা রাখার পর ঈদের দিনগুলো অত ভালো করে আপু ভাইয়েরা খাওয়া যায় না, এই জন্য। আর যেহেতু মোরা আবার দেশে যাই নাই, এখানেই আছি, এখানে বলতে মাইয়ে পোলা আর আমরা দুইজন, তাই এত কিছু যদি রান্না করি তা খাইবে কেটা, কারণ এখানে তোর অত আত্মীয় স্বজন নাই যে আইবে হ্যাগো দিমু সবাই খাইবে। গ্রামে কিন্তু রান্না করলে কিন্তু একবার সবাই খাইয়ে হেলায়। এই ধান মোর পুডিংটা কিন্তু একবারে হয়ে গেছে।
তো এর লেগে এসে মুই এইভাবে আর কি ঈদের পরে আর কি এগুলো রান্না করছি, কারণ এখন সবাই খাইতে পারবে তৃপ্তি করিয়া। রান্না করে যদি ফ্রিজ ভরে থুয়ে দেওয়া লাগে অনেক দিন, তাহলে হে রান্নার কোনো মানেই হয় না। কারণ যদি রান্না করার পর সবাই খায় আর কি ভালো লাগে। হেলে কি ঈদের দিন এক আইটেম তৈরি করছি, এখন হচ্ছে যে ঈদ স্পেশাল আর কি এইটা আর কি তৈরি করতে আসি। ঈদ স্পেশাল নবাবী সেমাই রান্না করি নাই কিন্তু মুই, কিন্তু এই যে মোর প্রথম হয়েছে নবাবী সেমাই রান্না করা, এর আগে মুই করি নাই কোনো সময়, কিন্তু পুডিং অনেকবারই করছি, কিন্তু এইরকম পুডিং বানাই নয় নাই। আর এখানে হচ্ছে যে নবাবী সেমাই রান্না করবো, এই জন্য কিশমিশ আর বাদাম লইছি দুই পদের, ওই আগে একটু ঘিতে ভাজিয়ে লইছি। আর সেমাইটা এখন ই করে লইতেছি ভাজিয়া, সেমাইটা একটু হালকা হালকা লালসা লালসা যখন হয়ে যাইবে তখন হচ্ছে যে ইয়া চিনি দিমু, আর হচ্ছে যে গুঁড়া দুধ দিয়া এরপর ভাজা ভাজা করবো। তা চিনিটা মুই আগেই দিছি, জানি চিনিটা একটু গললে যায়। এখন হচ্ছে যে ইয়ে গুঁড়া দুধটা দিতে আসি, দিয়ে এরপর নামাইলাম। এরম একটু আর কি রান্না হয়েছে নিজের মন মতো, একজনের দেখে শেখে ঠিক আছে, কিন্তু তারপরও নিজের মন মতো যদি গড়িয়ে লয় তাহলে কিন্তু আরও ভালো লাগে। এনে হচ্ছে দুধ লইছি, দুধ কিন্তু আরও আসলে তা জ্বালাইতে জ্বালাইতে প্রায় আধা কেজির মতো দুধ আছে। তো এর ভিতরে গুঁড়া দুধ দিয়ে দিছি, আর হচ্ছে যে ইয়ান কর্নফ্লাওয়ার দিয়ে দেবো একটু একটু কর্নফ্লাওয়ার একটা বাটিতে লয়ে লইছি, একটু পানি দিয়া আবার এটার একটু গোলাইয়া আবার ওই দুধের মধ্যে দিয়ে দেবো। এরপর ভালো করে কিন্তু ওটা লাড়তে হইবে, জানি আবার নিচে না লাগিয়ে যায়। তা আপু ভাইয়ারা, মোর ভিডিওটা যদি প্রথম কেউ দেখতে থাকেন, একটু যদি ভালো লাগিয়ে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে আপুটার পাশে থাকেন, আর একটা লাইক দিয়ে আপুরা অবশ্যই দেখেন। কিন্তু লাইকের সংখ্যা মোর অনেক কমে গেছে আপু ভাইয়ারা, আমার কাছে কিন্তু আর কিছু চাই না, আর আমাকে সহযোগিতা ছাড়া এই প্ল্যাটফর্মে কেউ আগাইতে পারবে না। তাই এই ধ্যান লাড়তে লাড়তে ঘন হয়েছে, কোন কায়দায় ঘনটা হয়েছে যে চামচ দিয়ে আর কি উবুর করে দেখাইতেছি, ফোটা ফোটা পড়তে আছে, ওই পর্যায়ে আর কি নামাই হেলাইতে হইবে। তা মোর কোলাহার ওই যে দেখা গেছে ওই যে বারে সার্ভিং ডিশ কয় আর কি, সাদা যে ডিশগুলো ওইগুলো গুলো নাই, তাই মোর প্লাস্টিকের বাড়ি। মুই আপু ভাইয়ের গরিব মানে মোর অত আসবাবপত্রও নাই, অত কিছু নাই, আর মোর ঘরে অত মেহমানও আয় না। তাই এর লেগে এই যে প্লাস্টিকের বাড়ি দিয়ে মুই আন সেট করে লইতেছি, নিচে একটু সেমাই দিছি। এরপর হচ্ছে যে ইয়া দুইটা লেয়ার করবো আর কি। তাই যেহেতু এখানে অনেকগুলা ই করে লইছি আর কি, দুধ দিয়ে যে ঘন একটা পেস্ট তৈরি করছি কনডেন্স মিল্ক দিয়ে টিয়া, কনডেন্স মিল্কগুলো অনেকখানি দিছি, এতে কিন্তু অনেক ঘন হয়েছে। আর চিনিতে হইতে বেশি দেওয়া লাগে নাই, কারণ চিনি তো হইতে সেমাই তো দিয়েই দিছি। তেনে লেয়ারে লেয়ারে গুলো মুই সাজাই দিতে আসি, কারণ নবাবী সেমাই তো অনেক আপুরা কত সুন্দর করে রান্না করে। তা মুই মোর মতো করে রান্না করছি, মাশাআল্লাহ দিলে খাইয়ে কিন্তু হেরা সবাই অনেক প্রশংসা করছে। আশেপাশে ঘরে সবাই একটু একটু করে সপ্তাহে গুনে দিয়েছি, কারণ ঈদ স্পেশাল রান্না যেহেতু ঈদের পর করতে আসি, কারণ গরম অনেক, এগুলো ফ্রিজে থুয়ে থুয়ে আরামে খাওয়া যাইবে, আর ঈদের পরের দিন তো অত খাওয়া যায় না আপু ভাইয়েরা। তো আপু ভাইয়েরা সবাই আবারও কই, যদি একটু ভালো লাগে আর ফেসবুক পেজ থেকে যে আপু ভাইয়েরা দেখতেছেন একটু ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেল থেকে যে মোর আপু ভাইয়েরা দেখতেছেন যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে আপুটার পাশে থাকেন। আর আমিকে সাপোর্ট ছাড়া তো মুই কোনোদিনই আগাইতে পারবো না আপু ভাইয়েরা।
আর মোর যে অনেক আপু ভাইয়েরা, আমি এর আগে গতকাল একটা ভিডিও দিছি যে গরিবের ভিডিও কেউ দেখে না, অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, ওই কমেন্টগুলো ফানি কিন্তু মোর ভিডিও দেখে না, কিন্তু মুই টাকা পয়সা পাই না, কিছু পাই না। এই দেখছেন সেমাইটা কত সুন্দর হয়েছে। তো এই কমেন্টের লেগেই কিন্তু মোর এই ভিডিও দেওয়া আর কি। আর কমেন্টে এত সুন্দর সুন্দর আপুগো ভালোবাসা আর কি কই পাইতাম, হ্যাগো দেহি নাই, মোরে দেখে নাই হেরা। তাই হ্যাগো প্রতিও কিন্তু মোর একটা অনেক মায়া জন্মাইছে। আর যারা মোর ওই ভিডিওতে কমেন্ট করছে, সবার কমেন্ট উত্তর নিয়ে মুই একটা সামনে একটা ভিডিও করমু। আর সবার লেগে তো মন থেকে অনেক অনেক দোয়া আপু ভাইয়েরা, কারণ মুই সবার লেগে সবসময় দোয়া করি আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। তাই ফাইনালি মোর নবাবী সেমাই রান্না শেষ। এখন হইছে পরের দিন এটা সকালবেলা আর কি। তাই এটা পুডিংটা নামাইতেছি আর আম্মেকে দেখাইতেছি যে এত সুন্দর পুডিংটা হইছে, কি আর কমু আপু ভাইয়েরা। আর এরকম পুডিংগুলো মুই প্রায় বানাই, কারণ মোর মাইয়ে পোলায় সবাই পুডিং পছন্দ করে, আর মোর হাজবেন্ডও অনেক পছন্দ করে, কারণ মুই প্রায় মাঝে মধ্যে বানাই দিতাম। আর আগে যখন ভিডিও করতাম না তখন তো আরও বানাইতাম, তখন দেখা গেছে তার ভিডিও করা হয় নাই, কিন্তু এইরকম আর কি হয় নাই, হয়েছে ঠিক আছে, কিন্তু এরকম পারফেক্ট একেবারে মনে করেন ছুরি দিয়ে কাটার পরে হাত দিয়ে ধরে মনে করেন এ জায়গায় দু জায়গায় নেওয়া যাবে, এত সুন্দর সফট আর খাইতেও অনেক মজা হয়েছে। তার নবাবী সেমাইটাও কিন্তু পাক করছি আজকে প্রথম, এর আগে করি নাই, কিন্তু তাও অনেক সুন্দর হয়েছে। এই দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। সবাই পুডিং বানাইতে পারে, কিন্তু অনেকে যারা না পারেন আমার এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা বানাইতে পারবেন ইচ্ছা করলে। যদি মন চাই দেন চামচ দিয়ে ধরি নাই, ধরতে লইও কই থাক, আদ্যে ধরি আপু ভাইয়াগো দেখাই যে আদ্যে ধরলেও কোন হান্দে খুললে যায় না। আর এদিক দিয়ে নবাবী সেমাইটাও বাইর করছি, এখন কাটতে দিমু হ্যাগো সবাইরে, এরা সবাই আনন্দ বইয়ে রইছে আর কি। মোর ওই পাশে কিন্তু এরা সবাই বইয়ে আছে যে কোন সময় এগুলো দিমু আর খাইবে, কারণ এটা যেহেতু এখন মুই কইছি আজকে কিন্তু ঈদের স্পেশাল এগুলো রান্না করছি, কারণ ওই সময় ভিডিও করা হইলো আর ঈদের স্পেশাল রান্নাটাও করা হইলো। দেখা গেছে ভিডিওর জন্য কিন্তু চাঁদ রাইতে কিন্তু এগুলো সবই রান্না করতে পারতাম, কিন্তু করি না, খাইবে কেডা আপু ভাইয়েরা, কারণ মোগো তো আর অত সামর্থ্য নাই যে জিনিস রান্না করে অপচয় করমু বা কেউ আইবে, এই জন্য কিন্তু এই নিজেরা যেহেতু খামু তাই ধীরে সুস্থে বানাই আর খাই, এই হচ্ছে কথা। তাই লেগে আর কি মুই এইটা পরে রান্না করছি, আর সবাই খাইয়ে কিন্তু অনেক প্রশংসাই করছে আপু ভাইয়েরা। আর পাশের ঘরে সবারই একটু একটু দিছি, আর মুই কলে একটা জিনিস পাক করলে রান্না করলে দেখা গেছে মুই সবারই অল্প করে দিই, ওটা হচ্ছে ভিডিওতে দেখাইনে পড়ে না, কারণ কেউ কিছু দিই ওটা হচ্ছে মন থেকে দিই, এই জন্য দেখাইনে পড়ে না। এই দেখেন আপনারা কি কন যে কেমন হয়েছে মোর এই পুডিং বানাইনা, তারপরে নবাবী সেমাই রান্না করা। আর আপু ভাইয়েরা আপনারা ভিডিওটা কেউ স্কিপ করেন না, আর জানি না ভিডিওর এই শেষ পর্যন্ত প্রায় চলে আইছি, কারা আছেন বা কারা নাই হ্যাঁ জানি না, কিন্তু অনেকে ভিডিও স্কিপ করে করে দেয়, এটি দেখেন না আপু ভাইয়েরা, কয় মিনিটের বা ভিডিও দি কন আপু ভাইয়েরা। এই যে বাকি যে পুডিংগুলো আছে এগুলো কিন্তু একটা বক্স ভরে রাখিয়ে দিছি, কারণ ওরা যে সময় মনে করে বাইর করে খাইতে পারবে। তাই মুই কইলো একটা কয় মিনিটের ভিডিও দি কন, একটা ভিডিও কয় মিনিট, 1 ঘন্টা ধরে মুই কইলো একটা টাইম করে লইছি, এই আপু গোয়ান ভিডিও ছাড়লে এটা একটা পর একটা দেখতে থাই। তা খাইয়ে কিন্তু সবাই প্রশংসা করছে। আর আশা করি আম্মেরাও মোর সাপোর্ট করবেন, কারণ মুই আম্মেগো ছাড়া কোনোদিন আগাইতে পারবো না। আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।